বিশ্বাস করেন, এখন আর ভিডিও টিডিও বানাতে ইচ্ছে করে না। সারা পৃথিবীতে মুসলিমদের উপরে যেভাবে দমন নিপীড়ন চলতেছে, এগুলো দেখে মন মানসিকতা খুব ভেঙে গেছে। তো এই যে ট্রাম্পকে দেখেন, ট্রাম্প তার নির্বাচনে মানে প্রতিশ্রুতি ছিল যে সে যদি পাশ করে এবার ক্ষমতা আসতে পারে, তাহলে সে পৃথিবী থেকে যুদ্ধ বন্ধ করে দিবে। তো যুদ্ধ বন্ধ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকলেও সে ক্ষমতা আসার পরে সে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার জন্য সে কয়েকবার তাদেরকে আহ্বান জানাইছে, কয়েকবার তাদের সাথে আলাপ আলোচনা করছে, সে অনেকভাবে এটাতে ওতপ্রোতভাবে ইনভলভ হওয়ার চেষ্টা করছে যুদ্ধটা বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু এই যে গাজাবাসীর উপরে যে নির্মম নির্যাতন চলতেছে, গণহত্যা চলতেছে, পুরো একটা জেনোসাইড চলতেছে দীর্ঘদিন থেকে, মানে এটা নিয়ে ট্রাম্প সরকারের কোনো ধরনের কোনো নির্বাচন প্রতিশ্রুতির কিছুই নেই। সে যে একটা মিথ্যুক, একটা মিথ্যা কথা বলে, এটা হচ্ছে তার প্রমাণ। এবং গতকালকে একটা নিউজে দেখলাম যে সে নেতানিয়াহুর সাথে যে ঘটনাটা করেছে, মনে যেন সে নেতানিয়াহুর ব্যক্তিগত সহকারী বা তার সিকিউরিটি বা তার হেল্পার, এই ধরনের। তো একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হয়তো অনেকের নজরে আসে নাই, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে সে কিভাবে মানে সে কিভাবে চাচ্ছে মুসলিম ধ্বংস করে দেওয়ার জন্য। যেমন ইরানের উপরে সে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল, 2 সপ্তাহ সময় দিয়েছিল, 2 সপ্তাহ পরে সে সিদ্ধান্ত নেবে কি করবে। এই প্রতিশ্রুতি দিয়ে সে 3 দিনের দিনে প্রতিশ্রুতি দিয়েছে 2 সপ্তাহ, 14 দিনের, কিন্তু 3 দিনের দিনে সে ওখানে হামলা করেছে, তার যুদ্ধবিমান পাঠিয়েছে, সে হামলা করেছে। তাহলে দেখেন যে তার প্রতিশ্রুতির দামটা কি। মিথ্যা কথা বলে পৃথিবী থেকে নিজের প্রতিও মায়া মমতা কমে গেছে, কারণ মুসলিম শুনলেই মনে হয় যেন তাদের শরীরে গা জ্বালা ধরে। তা আমি দেখাচ্ছি ট্রাম্প নেতানিয়াহুর সাথে কী ধরনের আচরণ, এটা দেখলেই বুঝতে পারবেন যে ইরানের ভাগ্যে কি আছে, মোটামুটি অনুমেয়। কিন্তু পাশাপাশি যে আমাদের ইসলামী দেশগুলো আছে, তারা যদি এখন মানে ঝাঁপিয়ে পড়তো, একদম আমেরিকার বিরুদ্ধে সবাই দাঁড়িয়ে যেত, বা এই যে ইয়ের বিরুদ্ধে, এটাকে কি ইসরায়েলের বিরুদ্ধে সবাই দাঁড়িয়ে যেত, তাহলে অনেক কিছু করা সম্ভব ছিল। বিশ্বাস করেন, পশ্চিমা দেশে কিছুই নেই তাদের। তারা কিন্তু সব মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে, আমাদের কুয়েত বলেন, সৌদি বলেন, তারপরে ইরান বলেন, এই বিভিন্ন আফ্রিকার বিভিন্ন মুসলিম দেশগুলো, এইসব দেশ থেকে তারা ছেঁকে ছুকে সব নিয়েই কিন্তু তারা স্বাবলম্বী এবং তাদের দেশগুলো ধনী। আর ঘুরে ফিরে এদের উপরেই তাদের নির্যাতন, অত্যাচার, অবিচার চলতেছে। এখন যদি চায়না, উত্তর কোরিয়া বা এই যে তুর্কি টুর্কি এরা সবাই যদি মানে ইনভলভ হয়, তাহলে ইরানের রক্ষা আছে। তাছাড়া ট্রাম্প যা করতেছে, জানি না ইরানের ভাগ্যে কি আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমরা শিয়া সুন্নি দেখতে চাই না, আমরা দেখতে চাই যে যুদ্ধ বন্ধ হবে, মুসলিম ইহুদি ভেদাভেদ থাকবে না, যুদ্ধ বন্ধ হবে, মানুষ মানুষের জন্য এই চিন্তা করে যুদ্ধ বন্ধ করবে। আর ইরান যখন পাল্টা জবাব দিচ্ছে, ইরানের উপর তারা প্রথমে হামলা করেছে, ইরান যখন পাল্টা জবাব দিচ্ছে, এটা নিয়ে সারা বিশ্বে এত তৎপর, সারা বিশ্বে এত আলোচিত হয়ে গেছে, অথচ গাজাকে একচেটিয়া হত্যা করে যাচ্ছে, একচেটিয়া জেনোসাইড হচ্ছে গাজাতে। গাজা তো কোনো প্রতিবাদ করতে পারতেছে না, গাজার কাছে কিছুই নেই, না সেনা আছে, না অস্ত্র আছে, তারা টোটালি একদম নিরীহ মানে মানুষ, তাদেরকে এভাবে হত্যা করতেছে। এটা নিয়ে বিশ্ববাসীর কোনো আলোচনা দেখি নাই, ট্রাম্পেরও কোনো আলোচনা দেখি নাই। অথচ ইরান যখন মানে পাল্টা জবাব দিতেছে, এটা নিয়ে খুব আলোচনা, ইরান কেন পাল্টা জবাব দিচ্ছে, মানে তারা করবে, ইরান চুপ করে থাকবে, বিষয়গুলো এরকম। তো দেখেন ট্রাম্প কি করছে, ট্রাম্পের ভিডিওটা দেখেন।
সবচেয়ে বড় নাটকীয়তা তৈরি হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে, যিনি আমেরিকার চিরস্থায়ী যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন। আজ তিনি ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক হিসেবে আবির্ভূত হয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর ভাষায় ট্রাম্প কেবল ইরানের সাথে